কি অপমান মানে? চা দিয়েছে, চায়ের সাথে বিস্কুট দিতে হয়, সেই ভদ্রটুকু আপনাদের নেই? ছাড়ো আমাকে।
ও মা গো,
আমি ছাড় করে নিব।
আসসালামু আলাইকুম। এ থাম, তোকে আমি সালাম দিলাম, তুই সালামের উত্তর না দি চলে আসলি কেন?
আমি খেয়াল করিনি।
ও, আমি ছোট বলে আমাকে রহস্য করছিস?
আমি কখন বললাম?
চোখ কানে নিচে একটা থাপ্পড় মারবো। আমি কোন বংশের ছেলে জানিস? আমি এমপি পাস।
আমার ভুল হয়ে গেছে, মাফ করে।
মনে রাখবি, আমি এমপি পাস। যা।
কে আমার চোখ ধরলো?
চিনতে পারছো না? আমি।
ও আল্লাহ, কি হইলো?
भारी मिस्टेक हो गया सर।
জামাই হয়ে শাশুড়ি চোখ ধরলো। ছি ছি।
ও মা গো, আমি চিনতে পারিনি।
अबे साले।
কি হলো?
জামাই হয়ে আমাকে ছি ছি ছি।
আব্বা, আমি ইচ্ছা করে ধরিনি।
জামাই, এটা কি করলা?
আমার দোষ, মা কেন আমার বসারে পড়লো।
समझ गया।
তোমার কি চোখ নাই? কোনটা মা কোনটা বউ বুঝতে পারো না?
কি সব দোষ আমার? তুমি তো বলেছ চোখ না ধরলে মিষ্টি দেব না।
চুপ করো।
শুনো বাপ, সব কথা সব জায়গায় বলতে হয় না।
থাকবো না, চলে যাব। আপনারা জানেন আমি এমপি পাস, আমার বংশের পরিচয় জানেন?
জামাই, এত মাথা গরম করো না, ঘরে চলো।
লেও বাপ, চা খাও।
কি গো, তুমি কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছি মানে? থাকবো না এই বাড়িতে। যে বাড়িতে জামাইকে সম্মান করে না, সেই বাড়িতে আমি থাকবো না।
তোমাকে কি অপমান করেছে?
কি অপমান মানে? চা দিয়েছে, চায়ের সাথে বিস্কুট দিতে হয়, সেই ভদ্রটুকু আপনাদের নেই? আমি এমপি পাস।
আমি তো ডিম সিদ্ধ করতে গেছিলাম।
থাকবো না, গেলাম। আমার বংশের পরিচয় জানেন?
বিস্কুট দিচ্ছি এক প্যাকেট।
এক প্যাকেট মানে আপনি কি বলছেন? আমি খেতে পাইনি? আমি ভিখারি?
আমি তাই বললাম।
শুনেন মা, আমি এমপি পাস, সব বুঝি। গেলাম।
থামো, তুমি যাইও না, তুমি আমাকে ভালোবাসো না।
তোমাকে ভালোবাসি বলি তো এত অপমান সহ্য করি। মাথা গরম হয়ে গেছে, এক গ্লাস লেবু শরবত দাও।
তোমার নামে মন যে ভরে, আকাশ গান গায় উঁচু।
এত মাথা গরম জামাইলি সংসার করিস কি করে?
মাথা গরম জামাই দেখেই তো বি দিয়েছ।
মাথা গরম না পাগল?
চুপ করো মা, চুপ করো।
কি চুপ করবে?
চুপ করতে হবে না, আমি সব শুনেছি। আমার এই সম্মান, ছি ছি ছি, আমি থাকবো না।
থামো থামো।
আমি এমপি পাস জামাই, আমাকে এই কথা।
কি হলো জামাই, কোথায় যাচ্ছ?
অনেক কিছু হয়ে গেছে, আমি চলে যাচ্ছি। শাশুড়ি মা আমাকে অনেক কিছু বলেছে।
এক একটু তেল মারি। তুমি এমপি পাস, তোমার অনেক বুদ্ধি।
শুধু আপনার জন্য রাগটা কমালাম। চলেন।
এত মাথা গরম করে জামাই। দেও জামাইকে মাছের মাথা দাও।
লেও জামাই, মাছের মাথা খাও।
ছি ছি মা, এটা কি করছেন? আব্বাকে দেন।
লেও তুমি লেও।
আরে জামাইকে দাও।
এটা কি করছেন? কাজটা ভালো করছেন মা? আব্বা গুরুজন ব্যক্তি, আর কদিন পর তো আব্বা মরেই যাবে। আব্বাকে দিন, আমরা পরে খেলেও হবে, তাই না মা? আব্বাকে দিন।
তুমি এটা কি করলা?
আমি আর পাচ্ছি নি।
কি গো, কোথায় যাচ্ছ?
থাকবো না এই বাড়িতে, যেখানে জামাইয়ের সম্মান নাই সেইখানে থাকবো না।
কি হয়েছে বলবা তো?
মাছের মাথা আমাকে দিল না কেন?
এই জামের বাচ্চা, তোমাকে তো মাছের মাথা দিতে গেলাম, দরদ উতলি মাছের মাথা আব্বাকে দেন আব্বাকে দেন কে বলল?
আমি এমপি পাস, আমি তো বলবো দিতে আমার সম্মান নাই, আমাকে জোর করে দিতে হবে।
আমি জানি আর বিয়ান।
কি বললেন মা?
কিছু না।
আমি এইখানে শুনেছি আপনি আমাকে বিয়ান বললেন। আমার বংশের পরিচয় জানেন? আমি এমপি পাস।
যাইও না, যাইও না।
ছাড়ো আমাকে।
ও মা গো!
ঢেক ঢেক জামাই দেখেছি, সামান্য মাছের মাথালে এত ঝামেলা।
আমি ছাড় করে লিব।
তুমি কি বলছো মা? তোমার জামাইয়ের মাথা গরম হতে পারে, কিন্তু আমাকে খুব ভালোবাসে, আমি ছাড়তে পারবো না। তুমি এইখানে আসো।
চোখে চোখে স্বপ্ন রেখেছি চুপি চুপি, তোমার নামেই আমার।